বাংলাদেশ জাতীয় ন্যাশনাল স্টেডিয়াম, এটি সিঙ্গাপুর এবং বাংলাদেশের মধ্যকার খেলার জন্য প্রস্তুত হচ্ছে, যেখানে খেলবে সমিত এবং আমির হামজার মতন খেলোয়াড় হামজা চৌধুরী, যার নিয়েই প্রথম এই ন্যাশনাল স্টেডিয়াম উদ্বোধিত হবে, উদ্বোধন হবে আগামী মাসের দশ তারিখে, দশই জুন। যেটি এখন কাজ চলছে আর কি। আগে যেটা ঢাকা এক নম্বর জাতীয় স্টেডিয়াম নামে পরিচিত ছিল, একটি ইংল্যান্ডের আদলে তৈরি স্টেডিয়ামের আদলে তৈরি করা হয়েছে। ওখানে শিল্প ব্যাংক ভবন, গ্রাউন্ডসম্যানরা কাজ করছে। এখানে আমরা বাংলাদেশে এবং ভারতে, বাংলাদেশ জাতীয় টিম এবং ভারতে এই টিমের আমরা উনিশশো ছিয়ানব্বই সালে খেলা দেখেছিলাম, ক্রিকেট খেলা, সেই থেকে এখানে শেষ হয়েছে এবং বিশ্ব কাপ ট্রফির উদ্বোধনী হয়েছিল বাংলাদেশের দুই হাজার এগারো সালে।